স্বামীর কলার ধরে বলে উঠলাম, আমার এখনই ডিভোর্স লাগবে, তুমি আমাকে এখনই ডিভোর্স দাও। এই কথাটা বলার পর আমার স্বামী আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল। দেখলাম ফেলফেল করে কান্না করতেছে।
তাতে আমার কি, আমি আমার স্বামীর সংসার করতে চাই না, এই বলে অনেকক্ষণ চেঁচামেচি করলাম।
আমার স্বামী অনেকক্ষণ ভেবেচিন্তে বলল, আচ্ছা ঠিক আছে, কাগজপত্র রেডি করে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। অল্প সময়ের মাঝে আমাদের ডিভোর্স হয়ে গেল। ডিভোর্স পেপার হাতে ধরিয়ে আমার স্বামী বলল, এই যে নাও তোমার ডিভোর্স পেপার, এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাবা, আর কখন আসবা না। আমিও মনে মনে অনেক খুশি, থাকবো না তোমার ঘরে, খাবো না তোমার ভাত। আজকে থেকে আমি আমার স্বাধীনতা মতো চলাফেরা করতে পারবো। আজকে ডিভোর্সের 3 দিন হলো আমি আমার বাবার বাড়ি এসেছি। এই 3 দিনে তারা আমার অবস্থানটা ঠিক ভালো মতোই বুঝিয়ে দিয়েছে। বারবার মনে হচ্ছে এই পরিবারে না এসে যদি মরে যেতে পারতাম তাহলে আমার জন্য খুব ভালো হতো।
ডিভোর্স দিয়ে প্রথম যেদিন বাবার বাড়িতে আসলাম,
তখন আমার হাতে বড় একটা ব্যাগ দেখে আমার ভাই সাথে সাথে বলে উঠল, কি রে এত বড় ব্যাগ নিয়ে আসলি যে, অনেকদিন থাকবে নাকি? এই কথা বলে সে চলে গেল। আমিও কোনো কথা না বলে রুমে চলে গেলাম। প্রথম দিন আম্মুর সাথে যখন নাস্তার টেবিলে বসলাম, আম্মু আমাকে ভালো করেই বুঝিয়ে দিল, এই বয়সের ছেলেরা একটু আধটু করেই একটু গায়ে হাত তুলবে, এটাই স্বাভাবিক, তোমার আরো একটু মানিয়ে নেওয়া উচিত ছিল। একথা শোনার পরে আমি আমার মাকে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। মনে অনেক কষ্ট নিয়ে নাস্তাটা সেরে নিলাম। রাতের বেলা যখন খাবার খেতে বসলাম, আমার বাবা বাসায় ফিরে এসে বলল, তোমার আরো একটু ধৈর্য ধরা উচিত ছিল, এই বয়সে ছেলেরা একটু আধটু করে। বাবা আরো বলে উঠলো, বিয়ে তো দিয়েছি কম বছর হলো না, এখনো বুঝতে শিখোনি, তোমার তো বোঝা উচিত ছিল, এরকম বড় ব্যাগ নিয়ে যদি বাবার বাড়ি পড়ে থাকো তাহলে আশেপাশের মানুষজন কি বলবে। বাবার মুখে এমন কথা শোনার পর রাতের খাবার আর গলা দিয়ে নামতেছিল না। আমি জানতাম প্রতিটি বাবাই তার মেয়েকে একদম আগলে রাখে, কিন্তু আমার বাবা যখন রাতে মায়ের কাছে শুনতে পেল আমি ডিভোর্স দিয়ে একেবারে চলে এসেছি, বড় ব্যাগ নিয়ে সবকিছু নিয়ে, তখন আমার বাবার চেহারাটা একেবারেই বদলে গেল। সে একদম পর হয়ে গেল। তাদের সবার চোখে মুখে একটাই কথা, এই যে আমি একটা উটকো ঝামেলা তাদের ঘাড়ে এসে পড়েছি, বাইরের মানুষের কাছে মুখ দেখাবে কিভাবে, এত ঝামেলা তারা নিতে পারবে না, বসে বসে খাওয়াতেও পারবে না, বসে বসে খাওয়াতেও পারবে না। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা যে আমাকে কত পরিমাণ অত্যাচার করেছে, আমার স্বামী আমাকে দিনে রাতে কত কথা শুনিয়েছে, কত খোঁটা দিয়েছে, কত গালি দিয়েছে, কত গায়ে হাত তুলেছে, এগুলো তাদের চোখে পড়লো না। আমার আঘাতগুলো তারা দেখতে পেলো না। মাঝে মাঝে ভাই এসে বলে, কি রে আপু তুই যাবি না, তুই কতদিন থাকবে এখানে, অন্যের ঘাড়ে বসে খাওয়াটা এটা ভালো দেখায় না। কিন্তু কিন্তু তুই এই ছোট ভাইটার জন্য আমি কি না করেছি, নিজে না খেয়ে টাকা জমিয়ে ওর দুলাভাইয়ের কাছ থেকে কিছু টাকা সরিয়ে সরিয়ে ওকে হাত খরচ দিতাম। এবং কি ওর চাকরিটা যখন আটকে গেছিল, আমি আমার সোনার চেনটা বিক্রি করে ওকে টাকা দিয়েছিলাম যাতে করে ওর চাকরিটা হয়। এই ভাইয়ের মুখে আজ এই কথা শুনে আমার আর বেঁচে থাকার ইচ্ছাটা একদমই ছিল না। স্বামীকে ডিভোর্স দিয়ে এসেছি এই এক সপ্তাহের বেশি হতে যাচ্ছে। এর মাঝে নিজের ফোন থেকেও দুই একবার স্বামীকে কল দিয়েছিলাম, ভেবেছিলাম সে আমাকে কল হয়তো বা ব্যাক করবে, কিন্তু না, সে কোনো রকমে সে আমাকে কল ব্যাক করেনি। মাঝে মাঝে টেক্সট দিতাম, সেটাও ইগনোর করতো। এরপর শুরু হলো আমার নাম্বার থেকে একটার পর একটা কল দেওয়া। দিনে যে কতবার দিতাম, কিন্তু কিন্তু সে কখনোই আমার কল রিসিভ করতো না। তারপরে পাশের বাসা থেকে নাম্বার নিয়ে তাকে কল দিতাম, একটার পর একটা নতুন সিম কিনেও তাকে কল দিতাম, কিন্তু সে বুঝতে পারতো সে কখনোই নতুন নাম্বার থেকে করা ফোন রিসিভ করতো না, কারণ জানে তার ফোনে এইসব নাম্বার থেকে আমি ছাড়া কেউ কল দিবে না। জানেন আপু, আমার বারবার মনে হয় আমি যদি আমার স্বামীর ঘরে একবার যেতে পারতাম, তার ঘরে রান্না করা ভাত যদি আমি একটু শান্তি মতো তৃপ্তি মতো খেতে পারতাম, আমি তাহলে দুনিয়াতেই জান্নাতের স্বাদ পেয়ে যেতাম। আমি যখন বিকেলে বাইরে বের হই, আমাদের আশেপাশে বাসার মানুষ আমাকে নিয়ে কটু কথা বলে। যে মেয়ের সাথে একসময় সারাদিন খেলতাম, যে মেয়েটা আমার স্কুলের সাথে ছিল, একদম ক্লোজ ফ্রেন্ড ছিল, সেই মেয়ের মা এখন আমাকে দেখে দরজা বন্ধ করে দেয়। সেই মেয়েকে বলে যাতে আমার সাথে না মিশে, তাহলে সেও খারাপ হয়ে যাবে। ডিভোর্স দেওয়া যে কত বড় পাপ, এটা আমি যদি আপু আগে জানতাম, আমি কখনোই আমার স্বামীর ঘর জীবনেও ছাড়তাম না। আপু মিথ্যা বলবো না, আমার স্বামী আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসতো। হয়তোবা সারাদিন কাজ করে আসার পর তার মন একটু খারাপ থাকতো, একটু রাগ থাকতো, তবে আমার উপর কখনো সে জোর খাটায়নি চলে যাবার জন্য। শাশুড়ি ননদ দুই একটা কটু কথা বলতো, সেও আমাকে এটা নিয়ে কখনো কথা শোনায় নাই, মাঝে মাঝে শোনাতো তাদের জন্যই। আমি আর এভাবে এক মিনিটও থাকতে পারতেছি না, আমি যেভাবেই হোক আমি আমার স্বামীর কাছে চলে যাব। একবার গেলে আমার স্বামী আমাকে কখনোই ফিরাতে পারবে না। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আশা করি সবার ভালো লেগেছে। আর সবাই চেষ্টা করব স্বামীর সাথে মিলেমিশে থাকার জন্য, কারণ একটা মেয়ের বিয়ের পরে স্বামীর ঘরের ভাত ছাড়া বাকি সবার ঘরের ভাত অনেক দামি হয়ে যায়।